এখন আমরা রয়েছি কোয়েম্বাটুর, না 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 কোয়েম্বাটুর নয়, কাকদ্বীপেরই রবীন্দ্র সংঘে রয়েছি এখন। সুন্দরভাবে কোয়েম্বাটুরের আদিযোগীর সেই মূর্তি তুলে ধরেছেন এনারা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন Kakdwip dot com মাধ্যমে। তো বৃষ্টির মধ্যেও এত সুন্দর একটা থিম, কোয়েম্বাটুরের সেই আদিযোগীর সেই মহামূর্তি এনারা তুলে ধরেছেন। এনাদের সকলকেই খুব সুন্দরভাবে আমাদের পুজোর শুভকামনা রইল। এখন আসুন আমরা ভেতরে এনাদের কি থিম রয়েছে ধীরে ধীরে দেখব। এনারা সুন্দরভাবে কারুকার্যটা ফুটিয়ে তুলেছেন, আমরা দেখতে পাচ্ছি দুপাশে সুন্দর করে সুন্দর সুন্দর নকশা এনারা করেছেন, যেই কারুকার্যের একটা ধারা পুরোটাই কিন্তু আদিযোগী সেই মহাদেবকেই রিপ্রেজেন্ট করছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্যান্ডেলটা, পুরো মণ্ডপ সজ্জা এনারা মহাদেবকেই তুলে ধরেছেন। আমরা রয়েছি রবীন্দ্র সংঘের সেই সুন্দর মণ্ডপের ভেতরের অংশে। আমরা দেখতেই পাচ্ছি সুন্দর মায়ের মূর্তি এনারা তুলে ধরেছেন। তো আমাদের এই পুজো পরিক্রমার প্রাক প্রস্তুতির সাথে সাথেই আজকের এই ভিডিওর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর এর সাথেই জানাই যে এই বৃষ্টির মধ্যেই সুন্দরভাবে আপনারা পুজোটা কাটান, যতই অসুবিধা হোক। আমরা জানি আমরা বাঙালি, আমরা পুজো প্রেমী, আমরা এই পুজোর জন্যে সারাটা বছর অপেক্ষা করি। আজকের পর, এই পুজোর পর আবার আমাদের একটা বছর অপেক্ষা করতে হবে আমাদের পরের বছরের পুজোর জন্য। কাকদ্বীপের এত সুন্দর সুন্দর থিমওয়ালা কর্মকর্তারা এত খেটে এই প্যান্ডেলগুলো তুলে ধরছেন আমাদের সামনে, সেটাকে আমরা উপভোগ করি। সবার পুজো ভালো কাটুক, পুজোর জন্য সকলকে শুভকামনা, ধন্যবাদ। পুজো প্যান্ডেল দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছি বর্ণালী সংঘে। বর্ণালী সংঘ নামটা হয়তো সবারই চেনা, কারণ আমরা প্রত্যেকেই জানি যে বর্ণালী সংঘ প্রতি বছর প্রতি বছর কিছু নতুন কিছু আমাদের সামনে তুলে ধরে। আর এই নতুন কিছুর মধ্যেই এবছর বর্ণালী সংঘ দু হাজার পঁচিশে বাষট্টি বছরে পা দিয়েছে। আর এই বাষট্টি বছরে পা দিয়ে এবছরের থিম বর্ণালী সংঘের রয়েছে প্রবচন। আমরা সকলেই জানি যে আমাদের পুরনো দিনের সেই তথাকথিত বাংলা ভাষার যেই সব প্রবচন আমরা শুনে এসেছি, সেগুলো কিন্তু ধীরে ধীরে লুপ্ত হতে চলেছে। সেই প্রবচনকেই তুলে ধরতে বর্ণালী সংঘের এবছরের থিম, এবছরের চিন্তাধারা প্রবচন। পাশে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করে রাখা রয়েছে, এগুলো শুধু লাগাতে বাকি আছে প্যান্ডেলের সঙ্গে। আর তার সাথেই উপরে আকাশ কিন্তু এসব কথা শুনছে না, আকাশ কিন্তু তার মতো প্রবল বর্ষণে বর্ষিত হয়ে চলেছে। তার মধ্যে থেকেই আমাদের প্রত্যেকটা প্যান্ডেল আমাদের সুন্দরভাবে সাজিয়ে তুলতে হচ্ছে শিল্পীদের। আমরা বর্ণালী সংঘের ভেতরের মণ্ডপ প্রাঙ্গণে এখন উপস্থিত হয়েছি। এবছরও এই মায়ের মূর্তির সঙ্গে নতুন কিছু এনারা তুলে ধরার চেষ্টা করেছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর সেই প্রবচন তুলে ধরা হয়েছে, নিজের ব্যর্থতার জন্যে অপরকে দায়ী করা উচিত নয়। আর ওদিকে রয়েছে বুদ্ধি যার বল তার, অর্থাৎ আমরা বুঝতেই পারছি যেই সমস্ত কথা আমাদের জীবনের জন্য পাথেয় করে তোলে, আমাদের জীবনকে অনেক সুন্দর করে তোলে, সেই সুন্দর সুন্দর সেই প্রবচনের ধারা দু হাজার পঁচিশে আমাদের সামনে তুলে ধরেছে। সুন্দরভাবে কারুকার্য করা রয়েছে, শালপাতা, তার সাথে সোয়াবিন অর্থাৎ নিউট্রেলা যেটা ইউজ করেছেন এনারা। এবং এছাড়াও এনারা বলছেন এখনও অবধি বাইরে এবং ভিতরে দুই দিকেই ফুচকার কাজ বাকি রয়েছে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি বিভিন্ন রকমের কাজ এনাদের এখন সূক্ষ্ম সূক্ষ্ম কাজ বাকি রয়েছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে এনারা দ্রুততার সঙ্গে এই কাজ চালিয়ে যাচ্ছেন, কারণ বাইরে প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টির সাথে এনারা মণ্ডপের ভেতরেও কিন্তু এই কাজ চালিয়ে যাচ্ছেন। কাজ কিন্তু একটা মুহূর্তের জন্য কোনো প্যান্ডেলেই বন্ধ নেই। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে বৃষ্টি এই পুজো প্যান্ডেলগুলিকে, কাকদ্বীপের সমস্ত মণ্ডপগুলিকে কতটা চিন্তিত করে দিয়েছে।